তো প্রথমে তো এখানে নাম লেখা আছে হলো কি
আজকে প্যাকেট এটা খোলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিও আপনারা দেখতে পারবেন আয়াত আহিলি বেশি, কারণ সংসারের কাজ তো আর থাকেই, পাশাপাশি তো আমাদের বাজার সাদাই রান্নাবাড়া সব থাকে। তো আজকে আপনাদের Ibrahim ভাই আয়াত আহিলকে নিয়ে তাদের মন পছন্দের শপিং করে নিয়ে আসছে। তার ভিতরে যেটা হয়েছে সেটা হচ্ছে সকাল সকাল একটা পোস্ট চলে আসছে, এখানে একটা উপহার। তা আমি তো প্রথমে নাম চিনতেই পারতেছিলাম না কে কে কে, পরে আমি ফাইন্ড আউট করছি যে এটা কে। তাহলে চলেন আমরা আগের ভিডিওগুলো দেখে আসি, তখন আপনারা লাস্টে যে দেখতে পারবেন যে এর ভিতরে কি কি আছে।
আজ কয়েকদিন কি হয়েছে, ভিডিও শুরু করার পরে কথা বলতে ইচ্ছা করে না, মনে হয় যে লেটে আসতে বসে শান্তি করে হচ্ছে কথাগুলো বলবো। তো এখানে তো আমি প্রথমেই সকালে উঠে তো আহিলকে স্কুলে দিয়ে আসি। স্কুলে দিয়ে আসার পরে আজকে আমি আসলে দেশে একটু ব্যস্ত ছিলাম, তো দেশে কথাবার্তা বলছি, সকাল থেকে তেমন কিছুই করা হয়নি। তারপরে আপনাদের Ibrahim ভাই আহিলকে আনতে যাই, কিন্তু আজকে কোনো একটা কাজে বাইরে চলে যাওয়াতে আমি আহিলকে আনতে গেছি। আহিলের আজকে সুইমিং ডে ছিল, তো টাওয়ালটা আর ব্যাগে ঢুকাইনি, বেচারা টাওয়াল নিয়ে দৌড়াতে দৌড়াতে আসছে। তো যাই হোক আমি ওকে তো হেল্প করলাম, টাওয়ালটা নিলাম, বললাম ব্যাগে ঢুকাইতে, সে ঢুকাবে না, তার নাকি অনেক গরম লাগতেছে। পরে আমি বললাম যে গরম লাগছে তাহলে তুমি কোটটা খুলে ফেলো, সেটাও খুলবে না। পরে আমি বললাম তাহলে ব্লেজারটা আমার কাছে দাও, ব্যাগটা তুমি নিজে হাতে নিয়ে নাও। তো বেচারা অনেক চিন্তা ভাবনা করে বললো না কোট আর খুলবে না, ব্যাগটাই নামাই ফেলুক। আমি বললাম ওকে ঠিক আছে আহিল, কারণ আহিলকে তার বেশি কিছু বললেই খুব বেশি দুঃখিত হয়ে যায় এবং কান্না শুরু করে। তো বাসায় আসার পরে যথারীতি আমাকে বলছে ডাল দিয়ে ভাত খাবে। ওর গতকালকে যে ডাল রান্না করছিলাম ওদের অনেকই পছন্দ হয়েছে, আর আসলে ডালটা অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এখানে আহিলকে আমি ভাত মাখাই দিচ্ছি ডাল দিয়ে, সাথে সালাদ দিয়েছি। আর আহিল বলছে যে এখন থেকে ওকে এভাবে ভাত মাখাই দিলে খাবে। তো অনেক সময় হয় কি এভাবে দিলে পুরাটা খায় না, নষ্ট করে, টাইম ওয়েস্ট করে। তো একটু তাড়াহুড়ার জন্য বা যেন তাড়াতাড়ি, কারণ মা তো না স্বাভাবিক একটা মানে কতটুকু খাওয়াইছি সেটা আমি নিজে হাতে খাওয়ালে বুঝতে পারি যে এতটুকু খেয়েছে, সেই ছোটবেলার অভ্যাস এটা আসলে। তাছাড়া কিন্তু মাখাই দিলে খেতে পারে বা হাত দিয়েও খেতে পারে। তো এখানে খাচ্ছিল আর মানে আমার সাথে অনেক ধরনের গল্প করতেছিল যে আজকে সুইমিং এ কি করছে, স্কুলে কি করছে। তো আহিল তো এখনো ছোট, আমার কোলের বাচ্চা, তো বাসায় এসে অনেক ধরনের গল্প করে। পরে এখানে আয়াত আহিলকে নিয়ে আপনাদের Ibrahim ভাই শপিং এ যাবে। আজকে আমাদের আসলে বিকালে শপিং এ যাওয়ার কথা ছিল, সবাই মিলে শপিং না বাইরে যাওয়ারই কথা ছিল, কিন্তু হঠাৎ করে কিছু কাজ পড়ে যাওয়াতে আর আমাদের একসাথে বাইরে যাওয়া হয় নাই। আমি দেশেও একটু ব্যস্ত ছিলাম। তো এখানে আপনাদের Ibrahim ভাই আয়াদ আহিলকে নিয়ে শপিংয়ে যাবে। তো শপিংয়ে যাওয়ার আগে এখানে আসরের নামাজ পড়ে তারপরে যাবে। আমার তো এখন দিন বড় হয়ে গেছে, মাগরিব হয় অনেক পরে। তো এটা হচ্ছে আসরের ছিল, আসরের নামাজ পড়ে তারপরে আপনাদের Ibrahim ভাই ওদেরকে নিয়ে লিডলে গেছে। এটা হচ্ছে নর্থ এন্ডের যে লিডলটা আছে সেটা। আমাদের পোর্টসমাউথে আসলে এখন বেশ কতগুলা লিডল। এখন যে লিডলে যাচ্ছে এটা কিন্তু আগে সামাস ফিল্ড ছিল। আমি যখন ইউকেতে আসছি তখন এটা সামাস ফিল্ড ছিল। ওটাও এরকমই একটা শপ ছিল, কত কিছু ছিল। সো এটার ভিতরে গেলে আমার সেই পুরানো স্মৃতি তাজা হয়ে যায়। আর ওনাদের মানে লিডলের এই বেকারি সাইডের যে খাবারগুলো আছে এগুলো কিন্তু মোটামুটি মজাই হয়। আমার ক্রসেন্টটা তো অনেক বেশি ভালো লাগে, লং টাইম হয়ে গেছে আসলে ক্রসেন্ট খাওয়া হয় না। ইনশাল্লাহ একদিন খাবো চাঁদের ডুবাই ডুবাই। আর এদের ফ্রুটসগুলা আমি পেঁয়াজ COOKING করার জন্য যে পেঁয়াজটা, এটা আমি লিডল থেকে আনি। আমার কাছে প্রাইস হিসাবে পেঁয়াজগুলো অনেক ভালো লাগে। বাঙালি সব থেকে ইংলিশ পেঁয়াজগুলো আসলে অনেক ভালো থাকে, নষ্ট থাকে না। আমি ফোন করে করে আজকে যতই লিস্ট দিয়ে দেই না কেন, জানি না কার কেমন হয়, আমার কাছে মনে হয় যে আমি যখনই লিস্ট দিয়ে দেই সেদিন আপনাদের Ibrahim ভাই আরো খুব বেশি ফোন দেয়, এটা আনতে হবে কিনা, এটা কোনটা ওটা কোনটা। যেদিন লিস্ট দেয় না সেদিন ফোন দেয় না, বরঞ্চ আরো বেশি শপিং করে নিয়ে আসে। তো এটা মানে জানি না আর কারোর ক্ষেত্রে হয় কিনা। পর আমার খুব আইসক্রিম খাইতে ইচ্ছা করছিল, কিন্তু আমি যে আইসক্রিমটার কথা বলেছি সেটা পাইনি। পরে আমার মনে পড়ছে ওটা তো আসলে আইসল্যান্ডে পাওয়া যায়। সো নেক্সট টাইম আইসল্যান্ডে গেলে আইসক্রিমের সময় আসতেছে, আমরা গরমের সময় খাবো অনেক বেশি। সো আমি আইসল্যান্ড থেকে যেয়ে নিয়ে আসবো। পরে যা যা বলেছিলাম তাই তাই নিয়ে আসছে, এক্সট্রা কিছু নিয়ে আসছে। নিয়ে আসার পরে তো আমি বলছিলাম যে কি আনতে, ওটার নাম কি ভুলে গেলাম, বাদামি, কিন্তু ওই বাদামটা হচ্ছে একটু অন্য রকমের থাকে টেস্ট, একটু বারবিকিউ ফ্লেভার থাকে, ওটা খেতে অনেক বেশি মজা লাগে। ওইটা নিয়ে আসছে, ওইটা আর অন্যটা সব মিলায়। পরে আমি তো বাসায় ছিলাম, আয়াদ আহিলকে আপনাদের Ibrahim ভাই নামাই দিয়ে গাড়ি পার্কিংয়ে পার্ক করতে গেছে। তো এখানে আয়াদ আমাকে হেল্প করতেছে শপিং টপিং নিয়ে আসায়। হচ্ছে গতকালকের ভিডিওতে এক আপু কমেন্ট করছেন যে ওদেরকে দিয়ে কাজ করাতে, আসলে আপু বিদেশে আমরা যারা থাকি আমরা তো সবাইকে দিয়ে করাই, তারপরেও কিছু জিনিস আছে যেটা আসলে বাচ্চারা পারে না, আর যখন থাকে স্কুলে থাকে ওগুলা তো করতে চায় না। বাট আলহামদুলিল্লাহ আমার আয়াদ আহিল আমাকে যথেষ্ট হেল্প করে। যতটুকু ভিডিওতে দেখায় যে ততটুকুই তা না, ভিডিও ছাড়াও আমার ছেলেরা আমাকে আলহামদুলিল্লাহ অনেক বেশি হেল্প করে। কারণ আমি ওদেরকে সবসময় বলি যে মাকে তোমরা হেল্প করবে না তো কে করবে, তো ওরা আমাকে হেল্প করে। আর এখানে আমি লাস্ট উইন্টারে যখন গোলাপ গাছের মানে গোড়া থেকে কেটে দিছিলাম যেন নতুন ভাবে গজাইছে, এইবার অনেক বেশি কুড়ি আসছে, আমি অনেক হ্যাপি। এখানে তো এখন আয়াতকে বলছে যে আব্বা নিয়ে আসছো তো আমাকে মাকে একটু এগুলা মানে জায়গাটা জায়গায় রাখতে হেল্প করো। আয়াদের আবার COOKING এর প্রতি অনেক ঝোঁক, তো মাশরুম নিয়ে আসার সাথে সাথে বলতেছে ও কবে COOKING করবে, আমি বলছি ইনশাল্লাহ পরে। কি ছোট মানুষ এই COOKING করবে, আমাকেই সব করে দিতে হবে, ও শুধু জাস্ট একটু নাড়াচাড়া দিবে এইটাই। আর আনারস নিয়ে আসতে বলছিলাম, ও হ্যাঁ ওই সময় বললাম না কি নিয়ে আসতে বলছি, কি নিয়ে আসতে বলছি, আনারস নিয়ে আসতে বলছিলাম।
কারণ আনারসটা হচ্ছে আমার খেতে ইচ্ছা করছে, আর আয়াত অনেক পছন্দ করে, জাস্ট একটু কেটে লবণ দিয়ে মাখাই দিলে। আমি বলছি যে নিয়ে আসার জন্য, তো আনারস, ছোট্ট একটা আনারস নিয়ে আসছে। এটা ইনশাল্লাহ কালকে ছেলেদেরকেও কেটে দিব, আমিও খেতে পারবো। আর টুকিটাকি বাজার, যেমন ওদের নাস্তা, আয়াত আহিল ইয়োগার্ট অনেক পছন্দ করে, জুস পছন্দ করে। এই দেশে না আসলে কিছু কিছু খাবার আছে যেগুলা আমাদের ঘরে সবসময় থাকে বাচ্চাদের জন্য, যেমন ব্রেড, রোল, চকলেট, এই যে নুটেলা যেই ইয়ে চকলেট হচ্ছে স্প্রেড যেটা, তারপরে চকলেট, কুকিজ, বিস্কিটস, তার মানে এই ধরনের জিনিস অনেক বেশি থাকে স্ন্যাক হিসাবে, কারণ এদেশে বাচ্চা ক্রিস্প থাকে, এদেশে বাচ্চারা ঘুরে ফিরে আর আসলে এই ধরনের খাবার খেতে অনেক বেশি পছন্দ করে। আমি অত বেশি আনি না, কমই আনি, কারণ ওদেরকে অত বেশি আমি হচ্ছে আজে বাজে খাবার খুব কমই দেই, মাঝে মাঝে দেই। আর এখানে চিজ নিয়ে আসছি, কারণ লাস্ট আমি একটা ফাঁকিবাজি নাস্তা তৈরি করছিলাম পরোটা দিয়ে, সেটা আমার ছেলেদের অনেক বেশি পছন্দ হয়েছে, তো আমাকে বলছে মা আর একবার বানাই দিতে। তাই আমি বলছি তাহলে আজকে আর কি দোকানে যাচ্ছ চিজ নিয়ে এসো। তো ওরা পরে আমি ছবি দিছি, বাসায় একটুখানি ছিল, আর একটা ছবি দিয়ে দিয়েছিলাম, পরে ওই প্যাকেটটা নিয়ে আসছে। পরে এখানে আয়াতকে আমি বললাম যে এটা ফ্রিজে রেখে আসলো, কিন্তু ফ্রিজে রেখে আসলে কি হবে, আইসক্রিম খেতে ইচ্ছা করছে। তো আইসক্রিম খাওয়ার আগে এখানে আয়াত বলছে যে গার্লিক ব্রেড খাবে, এটা আমার ছেলেদের অনেক পছন্দ। পরে ওদের জন্য গার্লিক ব্রেড করে দিছি, নুডলস খেয়েছে, গার্লিক ব্রেড খেয়েছে, ওটা দিয়ে ওদের ডিনার হয়ে গেছে। পরে এখানে আহিলকে বলছিলাম আইসক্রিম নিয়ে আসো। আসলে কি দেশের যে igloo ice cream, polo ice cream, ওগুলোর টেস্টই আসলে আলাদা। আমরা যতই বিদেশের আইসক্রিম খাই না কেন, ছোটবেলার স্বাদটা তো আসলে যাবে না। ছোটবেলায় আমার মনে আছে 1 টাকাতে সকাল সন্ধ্যা আইসক্রিম কিনে খেতাম, অর্ধেক লাল অর্ধেক সবুজ থাকতো, কি যে ভালো লাগতো। আর আরেকটা আইসক্রিম ছিল যে নারকেল দিয়া, সেটাও অনেক ভালো লাগতো। আমার মনে আছে শাখাটিতে গেলে ওখানে নতুন আইসক্রিমের একটা ফ্যাক্টরি খুলছিল, ওইখান থেকে আমরা আইসক্রিম কিনে খেয়ে খেতে খেতে শাখাটিতে ওইবার নানুর বাসায় যাইতাম, নানুপুর বোনের বাসায়। তো এখানে কথা বলতে বলতে আপনাদের Ibrahim ভাইয়ের জন্য তো একটা চাও বানাই ফেলছি। আহিল এখানে আইসক্রিম হাফ খেয়ে পরে আমার জন্য দিয়ে গেছে।
তো প্রথমে তো এখানে নাম লেখা আছে হলো কি নুসরাত। আমি তো নুসরাতকে চিনতেই পারতেছি না যে নুসরাতটাকে। আপনাদের Ibrahim ভাইও বলে যে নুসরাতকে, কারণ ডোনাপুকে আমরা নুসরাত নামে চিনি না, ডোনা নামেই চিনি। নর্মালি ডোনাপু কিছু পাঠাইলে ডোনা লেখা থাকে, বাট এবার নুসরাত লিখে দিছে, এই জন্য একটু আমি হচ্ছে ইয়েতে পড়ছি যে নুসরাতকে। তো যাই হোক না কেন, এটা হচ্ছে আপনাদের Ibrahim ভাইয়ের পাঞ্জাবি। লাস্ট ঈদের সময়, মানে ঈদের সময় আপনাদের Ibrahim ভাইকে ডোনাপু দিচ্ছিল, কিন্তু তখন সাইজটা উল্টাপাল্টা ছিল, এই জন্য এবার সাইজটা 38 দিছে, ঠিক আছে?
38 আমার পারফেক্ট সাইজ।
ঠিক আছে না?
হ্যাঁ।
তো চেঞ্জ করে নিয়ে গেছিল আমার বাসায় ঈদের সময় আসছিল যে, তো ঈদের সময় আসার সময় পরে নিয়ে গেছিল, নিয়ে যেয়ে সাইজটা চেঞ্জ করে জাস্ট এখন শুধু আপনাদের Ibrahim ভাইয়ের সঠিক সাইজটা দিছে, পারফেক্ট না?
হুম।
পারফেক্ট। কালারটাও সুন্দর, পাঞ্জাবিটা সুন্দর হয়েছে। Thank you so much ডোনাপু, thank you. যদি ওটা তার। আর আমার জন্য দিছে হলো আমার মন পছন্দের শাড়ি, শাড়িটা আমি সামার আসছে, সামারে খুব সুন্দর।
এটা কি কাতান?
না না, এটা হচ্ছে কোট, I think এটা হচ্ছে মটকা সিল্ক বলে, মটকা সিল্ক হবে।
মটকা সিল্ক।
হুম হুম,
এটা জামদানি জামদানি লাগে না?
প্রিন্টটা একটু জামদানি প্রিন্টের মতন, বাট শাড়িটা খুব সুন্দর না? শাড়িটা খুবই সুন্দর, পরলে খুবই সুন্দর লাগে।
হুম।
এটা একটা শাড়ি যেটা আমি সামার টাইমে পরতে পারবো খুবই সুন্দরভাবে সেজে গুজে, মানে জাস্ট ঘরোয়া পার্টিতে। এটা একটা শাড়ি, এটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ। বাট এখানে তো আমি ব্লাউজ বানাইতে পারবো না, কারণ ব্লাউজ বানানোর কোনো অপশন নাই। আমি খুলেই দেখাই শাড়িটা। এই যে এটা হচ্ছে শাড়ির আঁচল মেবি, আর এই পাশেও আছে, এটা মনে হয় ব্লাউজ পিস। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ পিস। তো আমি এটা জাস্ট কেটে ফেলবো, লাল ব্লাউজ দিয়ে বা এরকম ভাবে যে কোনো একটা ব্লাউজ দিয়ে পরে ফেলবো। এটা হচ্ছে আরেকটা শাড়ি লাল। মেন কথা হয়েছে যে আমার যত শাড়ি আছে সব হচ্ছে একটু পার্টি ওয়্যার, পার্টি ওয়্যার বলতে একটু কাজ করা বা একটু দামি, একটু কাতান। তো ঘরোয়া ভাবে যে শাড়িগুলো থাকে,
তুমি কি এই শাড়ি দুইটাই অর্ডার করছো?
হ্যাঁ
অর্ডার করছো দুইটাই?
কি শাড়ি, হ্যাঁ হ্যাঁ শাড়ি অর্ডার করছি, কিন্তু ওই যে নাম বললাম না, নাম দেখে তো চিনি নাই, এই জন্য আমি জানতেছিলাম না কে কে কে।
হুম হুম।
পরে যখন খুলছি, খুলে আমি বুঝতে পারছি যে না ঠিক আছে, সঠিক জায়গায় আসছে। তবে হ্যাঁ, এইগুলা শাড়িগুলা ডোনা আপু একেবারে সেল প্রাইস, মানে ক্লিয়ারেন্সে দিছে 10 পাউন্ড করে, অনলি 10 পাউন্ড করে। তো
এরকম তো অনেকে আবার এই শাড়িগুলো নিতে চাইবে।
মেবি স্টকে থাকতে পারে, আপনারা নক করে দেখতে পারেন, আমি জানি না। আমার ভালো লাগছে 10 পাউন্ড হিসাবে, সো আমি নিয়ে নিয়েছি। আর 10 পাউন্ড, বাট ডোনা আপু বলছে যে মাত্র 10 টাকা, তোরে আর কি, তোরে এমনিই দিয়ে দিলাম।
ওই দেখো,
তো মেন কথা না, আমি বলছি যে এটা হবে না, যদি তুমি যেটা দিবা সেটা তুমি দিবা, বাট আমি কোনো কিছু অর্ডার করলে সেটার টাকা তুমি দিবা না, এটা আমিই দিব যেটা আমি অর্ডার করব। আর যেটা তুমি দিতে চাও ভালোবেসে সেটা gift, হ্যাঁ সেটা গিফট, হ্যাঁ
গিফট গিফট is গিফট. আচ্ছা বুঝছি, যখন তুমি কোনো বিজনেসে যাবা, কোনো কিছু পছন্দ করবা, সেটা টাকা দিয়েই তো আনবা।
হ্যাঁ, আর আনিও আমি সেটা, আমার যেটা পছন্দ হয় আমি ডোনাপুর কাছ থেকে টাকা দিয়েই আনি।
ওকে। তো তবে লাল শাড়িটা থেকে ওটা বেশি সুন্দর লাগছে আমার কাছে।
হ্যাঁ 10 টাকায় মানে আসে না, এটার সাথে একটু যদি অন্য ব্লাউজ দিয়ে পরি, জাস্ট প্লেন ইয়ের ভিতরে সুন্দর লাগবে, এটাও খারাপ লাগবে না, মানে একেবারে রেড একটা, যে কোনো জিনিস একটু সুন্দর করে পরলে ভালো লাগবে।
হুম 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 হুম।
এটা হলো যে আমার দুইটা শাড়ি, তো এই দুইটা শাড়ির ভিতরে আপনাদের কোনটা ভালো লাগছে বলবেন। দুটোই সুন্দর, 10 টাকা শাড়ি আর ভালো আর খারাপ
ভালো আর খারাপ না, 10 টাকা হলে যে তুমি একটা জিনিস তোমার রুচিবোধ না হলে তো তুমি সেটা নিবা না।
আমার ভালো লাগছে। আর লাল এটা নেওয়ার কারণ হচ্ছে কি যে এরকম প্লেন লাল নাই অন্য ব্লাউজ দিয়ে পরার জন্য। সো সামার আসলে তো আমাদের এখানে ঘরোয়া হচ্ছে টি পার্টি এটা সেটা হয়, তখন আমরা খুঁজি যে সবাই বলি যে শাড়ি পরবো, কিন্তু তখন যে আমি আর আমার জন্য মানে এরকম মানে আছে না একদম সিম্পল কটন এরকম ধরনের শাড়ি পাই না।
শাড়ি খুঁজে পাও না।
আমার সবই হচ্ছে দামি কাতান, নাইলে দামি এটা সেটা, বা দামি না হোক কাতান, ওটা নর্মাল ঘরোয়া পার্টিতে পরে, হ্যাঁ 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 পার্টিতে পরে যাওয়ার মতো না।
হুম। মানে লাক্সারি, হেভি।
তো এই জন্য ভাবলাম যে নিয়ে রাখি, কাজে দিবে। সেটাই। তো আপনাদের কাছে আপনারা বলবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। দুইটা শাড়ি কিন্তু আমার খুবই পছন্দের।
এখানে এখন দুইটা ডিম ভাজি করব। এখানে দুইটা ডিম আর এইটুকু হচ্ছে হাফ শসা আর কলিজা। এটা হচ্ছে আপনাদের Ibrahim ভাইয়ের আজকে রাতের খাবার। আয়াদাহিল খেয়ে ফেলছে, ওরা তো খেয়ে বেডে চলে গেছে। গার্লিক ব্রেড অ্যান্ড নুডলস খেয়েছে, সাথে আর স্ন্যাক্স টুকিটাকি খেয়ে ফেলছে। সো এটাই হচ্ছে আপনাদের Ibrahim ভাইয়ের রাতের খাবার। আর আমি একটু ডাল খেয়েছি আর একটু শাক। রাতের খাবার দিয়ে দিচ্ছি, এই যে খাচ্ছে। বাট রাত কি, রাত বাজে এখন কিন্তু 12টা। খেতে খেতে আজকে একটু দেরি হয়ে গেছে। আমি একটু হচ্ছে দেশেও কথা বলতেছিলাম। আমার
আজকে না তোমার নানি চলে গেছে আমেরিকা, এটা তো বলো।
নানু আপু গেছে হিরান্টির বাসায় আমেরিকায়। আমাদের সবারই মন অনেক খারাপ।
তুমি না দেশে গেলে আর নানু আপুকে দেখতে পারবে না।
ইনশাল্লাহ আমেরিকা যাব।
ওকে, আমেরিকা যাও।
নিঝুম বলছে আমরা আমেরিকায় গেলে নানু আপুর এখানে গেলে আমি আর নিঝুম একসাথে যাব, কেউ কাউরে ছাড়া যাব না ইনশাল্লাহ। তখন সামিরা আসবে।
আমাকে নিবা নাকি?
এই যে একটা তুমি কথা বললা, তুমি কি আমাদের ফ্যামিলির বাইরে?
না না, মানে এ মা, তোমরা যেতে পারো না, আমি সহ যাবা।
ও wow, thank you so much.
Uma,
এটা তো আরো বেশি এনজয়।
ও দেখো, তাহলে দেখছো আমাকে বাদ দিলে ভালো।
মানে আমার বান্ধবী নিঝুম, বোন সামিরা, আমার নানি, খালা, উফ আল্লাহ, ওটা তো আলাদা লাইফ। বাট ফ্যামিলি সহ গেলে আমরা সবাই ফ্যামিলি সহই যাবো ইনশাল্লাহ।
না তোমরা না, একবার মানে একবার তো যাইতেই পারো তোমরা খালারা খালারা, is it issue?
ওকে, তাহলে আমি একা একবার যে আমেরিকা ঘুরে আসি।
যাইতে পারো।
বাট হিরা আন্টি বলছে যখন আমরা সবাই মিলে যাবো ফ্যামিলি সহ, নিউ ইয়র্ক থেকে বাফেলোতে চলে যাবে, বাফেলোর বাড়িতে।
হুম হুম হুম
দেন ওখানে থেকে থেকে আমরা যখন চলে আসবো ওরা আবার নিউ ইয়র্কে চলে আসবে।
ওটাও নিউ ইয়র্কের ভিতরে, ওটা জ্যাকসন হাইটে না?
বাহ, কি?
বাফেলো কি নিউ ইয়র্কের বাইরে?
হ্যাঁ, ওটা আলাদা জায়গা,
ও,
আলাদা সিটি।
আমি তো ভাবছি নিউ ইয়র্কের ভিতরে। নিউ ইয়র্ক থেকে যেতে কত সময় লাগে?
তা তো কখনো জানি না, শুনিও নাই।
হুম,
তো আমরা সারা রাতই মোটামুটি বলা চলে আজকে সারা দিনই ফোনে ছিলাম, যে কি করতেছে কি হচ্ছে, কেমন একটা মানে ইয়ে, সবাই ছিলাম লাইনে। আর অভ্র আর আমি তো পুরা মানে প্লেন এখন কোথায় আছে, কোন লাইন দিয়ে যাচ্ছে, তারপরে
ট্র্যাক করতেছ?
হ্যাঁ অভ্র আর আমি দেখতেছিলাম যে দেখতে দেখতে হঠাৎ দেখি কি যাওয়ার কথা মানে পাবনা হয়ে চলে যাইতেছে দিনাজপুরের ওই দিক দিয়ে। আমি বলি এই অভ্র ওই দিক দিয়ে যাচ্ছে কেন? বলে দিশা বুঝতেছি না। পরে কি করছে প্লেন ওই দিক দিয়ে ঘুরে ঠিকই ইউটার্ন এরকম নিয়ে আবার এদিকে আসতেছে। বলে অভ্র বলতেছে দিশা রাগ হচ্ছে কিন্তু জানা যাচ্ছে পাইলটটা নামায় আমরা চালাই। আমি কি ঠিকই বলেছিস, আমারও রাগ হচ্ছে। তো আমরা অনেক ফান করলাম। আসলে আমরা আমরা যখন হই ভাই বোনগুলা আসলে অনেক মজা করি।
অনেক ফান হয়, কথাবার্তা, ঘোরাফেরা, আনন্দ। সো আমরা এই সাথে কথা বলতে বলতে আমরা একটা হলিডে জায়গাও ঠিক করে ফেলছি।
আচ্ছা, না না নানির কথা বলো, তাদেরকে কেমন মিস করবা?
অবভিয়াসলি আমি তো সবসময় মিস করি। আমার নানু ভাইয়ারে বলতেছি যে নানু ভাইয়া চিন্তা করেন না এরকম এরকম, বলে কি আল্লাহ তোমরা কি পাগল, আমি তো কিছু হলেও জানি বুঝি, আমাকে নিয়ে চিন্তা করো না, তোমার নানিকে নিয়েও চিন্তা করবা না। ঠিক আছে, যাক এটুকুই শান্তি দুজনে। তার লাস্টে আমরা বলতেছি আমার নানা নানি তো হানিমুন হয়ে যাইতেছে, বাংলাদেশ থেকে আমেরিকা চলে যাইতেছে। যাই হোক, দোয়া করি আল্লাহ ভালোই ভালোই ভালোভাবে পৌঁছাক। পৌঁছানোর পরে দেখার পরে কথা বলার পরে বুঝবো যে না ঠিক আছে, শান্তি লাগবে। ও যেটা বলছিলাম, আমরা ভাই বোনরা অলরেডি প্ল্যান করে ফেলছি যে আমরা টাঙ্গুয়ার হাওর যে নৌকায় করে যে ঘুরে
আমি চিনিও না টানবাটা।
সিলেটে, সিলেটে কেন যে ভিডিও আসে না যে নৌকার ভিতরে ঘর, নৌকায় খাচ্ছে, নৌকায় ঘুমাচ্ছে, ওইটা।
হ্যাঁ, ও ও হুম
সো ওইটা দেখতে জাস্ট অনলি ভাই বোন, নো মুরব্বি, অনলি আমরা ভাই বোন, নাহলে ফান হয় না ইনশাল্লাহ।
হুম।
খাওয়া দাওয়া শেষ, 12টাও হয়ে গেছে, আমিও ঘুমায় যাব। আমি জাস্ট ভিডিওটা এডিট করবো, সব সেট টেট করে ঠিকঠাক করে আমি ঘুমায় যাব। আপনাদের Ibrahim ভাই মেবি খাওয়া শেষ, এখন টিভি দেখবে। আয়াদাহেল তো ঘুমাইয়ে গেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার পরে দেখা শুরু করবো নানাপুর এখন কোথায় আছে, কি করতেছে কি না করতেছে। সো ওটা নিয়ে একটা এক্সাইটমেন্ট খুব বেশি কাজ করবে হিরান্টির কাছে না পৌঁছানো পর্যন্ত। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার নানানু ভাই আর নানাপুর জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।